একটা ভোটারের ভোটাধিকার যাতে সুরক্ষিত থাকে সেটা আমার দায়িত্বের মধ্যে পড়ে সে তৃণমূলকে ভোট দিতে পারে কংগ্রেসকে ভোট দিতে পারে সিপিএম কে ভোট দিতে পারে বিজেপি কে ভোট দিতে পারে যাকে ইচ্ছা ভোট দিতে পারে তার তার ভোটাধিকার না কেউ কেড়ে নেয় কোন চক্রেশ চক্রান্তে না শিকার হয় বা যে আতঙ্কিত হচ্ছে আতঙ্ক মুক্ত করার দায়িত্ব আমাদের আমার আমাদের মানে যত রকম জনপ্রতিনিধি আছে তার মধ্যে আমিও পড়ি সেই জন্য আপনাদের কাছে ছুটে এসেছি আপনাদেরকে আমি গুটি কয়েক কথা বলি আপনাদের আজকে আজ থেকে শুরু হয়েছে আপনাদের বাড়ি বাড়িতে দেখবেন এই রকম ফর্ম ভোটার পিছু দুটো করে দেবে একজন ভোটারকে কটা দেবে রেসপন্স করতে হবে জানবো আমি জানে বোকার মতো বোকাই যাচ্ছি আপনারা ওই

ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া রাইটটা কি অধিক কি কাজ একটা স্বতন্ত্র সংস্থা তার কাজ হচ্ছে স্বতন্ত্র একটা বডি তার কাজ হচ্ছে আমার ভোটারাধিকারকে সুরক্ষিত রাখা আমার 18 বছরের ঊর্ধ্বে আমি যাতে ভোট দিতে পারি আর্টিকেল 326 কনস্টিটিউশন অফ ইন্ডিয়া যে রাইট আমাকে দিয়েছে সেটা আমি এক্সারসাইজ যাতে করতে পারি 18 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে নাম হলো মারা গিয়েছে নাম কাটা এমন ঘটনা হয়েছে এখানকারের মেয়ের বিয়ে হয়েছে ক্যানিং পূর্ব বিধানসভায় ক্যানিং পূর্ব বিধানসভার মেয়েকে আমরা ভোমা করে নিয়ে এসেছি তাহলে অ্যাড্রেস চেঞ্জ হবে এই কাজ আর ইলেকশনগুলোকে কন্ট্যাক্ট করা এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ আপনার নাগরিকত্ব কেড়ে নেওয়া নাগরিকত্ব যাচাই করা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ নয় কোনো বিয়ে রয়েছে যদি আপনার বাড়িতে বলে আপনার নাগরিকত্বের প্রমাণ দিন আপনি বলবেন দাঁড়ান আমি ভিডিওটা করছে কথা একবার বলুন আপনি ভিডিওটা করে রাখবেন ওই বুথ লেভেল অফিসারের রাইট নাই আপনার নাগরিকত্বের প্রমাণপত্র চাওয়া ঠিক আছে আজকে এটা কি হবে আপনাদের বাড়িতে আজ থেকে শুরু হয়েছে আজকে তো সব বাড়ি থেকে সম্ভব একটা বুথে তিনশো বাড়ি আছে একটা বিএলএফ পক্ষে কি সম্ভব হবে সব বাড়িতে যাওয়া দু তিন দিন টাইম লাগবে দু তিন দিন টাইম লাগবে এটা তো টাইম দিতে হবে ভাই তারাও মানুষ আপনারা আমার মধ্যে থেকে তো তারা আপনাদের বাড়িতেই ফর্মটা দেবে ভোটার পিছু দুটি করে ফর্ম পাবে আমি অনুরোধ করব এই ফর্ম আপনারা নষ্ট করবেন না এটা জেরক্স ফর্ম আমি যে জেরক্স ফর্ম নিয়ে এসেছি অরিজিনাল যে দুটো ফর্ম আপনাদেরকে দেবে সেই ফর্মগুলো আপনারা নষ্ট করবেন না আপনাদের কাজ কি হবে এই যে ফর্মগুলো দিলো সেই ফর্মগুলো জেরক্স করুন একটা জেরক্স করলে হবে খাল দিনের চারেক আপনারা জেরক্স করুন তিনটে জেরক্স করুন অরিজিনাল ফর্মগুলোকে একটু সাইডে রাখুন জেরক্স ফর্মের উপরে আপনারা কি করবেন যেটা আপনাদেরকে আজকে আমি একটু খাতায় কলমে শিখাবো সেইগুলো আপনি অ্যাপ্লাই করবেন যদি অ্যাপ্লাই করতে গিয়ে ভুল হয় সেই ফর্মটা বাতিল করলেন

তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেবেন ভয় পাওয়ার কোনো কোন জায়গা নাই শুভেন্দু অধিকারী বলছে বাংলাদেশি একটা ভোটার বাদ যাবে না ভারত থেকে হিন্দু বাংলাদেশী হিন্দু তাহলে মুসলিমরা কি হবে তাহলে প্রশ্ন আমার এটা যে কথাই বলে থাকে যে শান্তনু বাবু তার মন্ত্রী থাকবে না আপনারা নতুন করে ভাই ইলেকশন করতে হবে বিপ্লব বাবু আপনার যদি এখন ত্রিপুরায় হচ্ছে না পশ্চিমবাংলা বিধানসভায় অনেক বিধায়ক আছে খালি হয়ে যাবে তাহলে নতুন করে বাই ইলেকশন করতে হবে নাকি শুভেন্দু বাবু মানুষকে ভরে আমরা শুভেন্দু বাবুকে স্পষ্ট ভাষায় দার্থ ভাষায় বলতে চাই কোনো মতুয়া কোনো নবশূদ্র কোনো আদিবাসী কোনো দলিত কোনো মুসলিম বৈধ ভোটারকে যদি কেউ চক্রান্ত করে বাদ দেয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাদের পাশে থাকবে তাদের বৈধতা প্রমাণের জন্য সর্বোচ্চ স্তরে লড়াই করবে শুভেন্দু বলছে ছাব্বিশে বিধানসভা আজকে সারা রাজ্যে যখন দু হাজার দু সালের ভোটার লিস্ট ধরে এসআইআর শুরু এই যে কুলপির বুকে দাঁড়িয়ে আপনি মিটিং করছেন কুলপিতে দু হাজার দুইয়ের কোন ভোটার লিস্ট নেই আমি এসে তো অবাক হয়ে গেলাম আমি এসে তো অবাক হয়ে গেলাম আমরা কোন রাজ্যে বসবাস করছি আর ইলেকশন কমিশনের ডিউটিটা কি যদি দু হাজার তিনটে মান্যতা দিয়েছে এখানে সর্বদলের বৈঠক হয়েছে সিদ্ধান্ত এসেছেন সেখানে আমি বিতর্কে জড়াবো না আমি এখানে কুলপিতে এসেছি কুলপির মানুষকে আমি শুধু এতটুকুই আমার করেছি দু হাজার তিনের ভোটার লিস্ট কেন দেওয়া হবে যেখানে উনিশশো তিরানব্বই টা বিধানসভায় দু হাজার টু এর ভোটার লিস্টের মান্যতা নিয়ে একটা লিখিত অভিযোগ জানা গেছে আপনাদের পক্ষ থেকে আমি সর্বোচ্চ লিডার হিসেবে আজকে জানলাম আমি এটা জানছি যদিও আমাদের বিধানসভার স্তরের যে লিডাররা আছে তারা এই বিষয়টাকে নিয়ে যদি এখন যে বিতর্ক তৈরি করে তাহলে আমি সময় সময় যদি কিল হয়ে যায় বিপদে আছি আর তৃণমূল কংগ্রেসে এতদিন পরে ঘুম ভাঙলো তৃণমূল কংগ্রেস সারা রাজ্যে সাজান করতে দেবে না বলছিল কেরলের মধ্যে রেজিভেশন পাস করালো না কেন সেটাও কিন্তু করেনি তো এই বিষয়টা নিয়ে আমাদের নেতৃত্বের সাথে আমরা একটু কথা বলি

ঘটনা তো হয়েছে আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো অযোধ্যা অহেতু তৃণমূল কংগ্রেসের আর বিজেপির বাইনারি ট্যাপে আপনারা পড়বেন না বিজেপি আর তৃণমূল মিলে মানুষকে আতঙ্কের সৃষ্টি করছে পরে এটাকে বাইনারি পলিটিক্স করবে দু সালে ভোটের বৈতরণী পার করবে সিএএনআরসি ছিল দু হাজার একুশের ভোট ধরা কল দু হাজার ভোট ধরা কল হিসাবে ব্যবহার করতে চাইছে এসআইআর আমি অনুরোধ করব আপনার বাবার মা দাদু দাদি এই চারজনের কাগজ ভোটার ভোটার লিস্ট লিস্টে যদি না থাকে আপনারও অপশান আছে আপনার ভোটান্তিকার কেউ কেড়ে নিতে পারবে না তার জন্য তিনটে স্ল্যাব করেছে একটা হচ্ছে বিপর নাইনটিন এইটি সেভেন সালে যাদের আগে জন্ম তাদের নিজের শুধু একটা এগারোটা প্রুফের মধ্যে কোনো একটি প্রুফ দিলে তারা ভোটাধিকার হিসাবে তাদেরকে বিবেচ্য করা হবে আর দ্বিতীয় হচ্ছে উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চারের মধ্যে যাদের জন্ম যে এগারোটি গাইডলাইন দিয়েছে মধ্যে যে কোনো একটি তার মধ্যে অবশ্যই আপনার আধার কার্ড থেকে ইনক্লুড করেছে সুপ্রিম চর খাওয়ার পরে সুপ্রিম নিয়ে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে এটাকে এ করেছিল সুতরাং তখন কি করতে হবে সাতাশি থেকে চারে যাদের জন্ম তাদের হয় তার কার্ডের সাথে তার একটা প্রমাণপত্রের সাথে তার বাবা অথবা মা একটা যে কোনো ডকুমেন্টস দিলে হয়ে যাবে আর দু হাজার চারের পরে যাদের জন্ম তাদের ক্ষেত্রে তার ডকুমেন্টস তার বাবা এবং মা দুজনের ডকুমেন্টস দিতে হবে ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে থেকে এগারোটি ডকুমেন্টস আমরা পেয়ে যাব সর্বোপরি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের কথা বলা হয়েছে অসুবিধে কোথায় কেউ আতঙ্কিত হবেন না কাউকে বিশ পান ডিস পান এই ধরনের কিচ্ছু করতে হবে না আমি একটা কথাই জোর গলাই বলছি যে যদি হয় বা অনিচ্ছাকৃত ভাবে বৈধ ভোটার কেউ যদি ডিভোটার করে লিস্টে যদি না নাম ইচ্ছাকৃত ভাবে তুলে বা অনিচ্ছাকৃত ভাবে তুলে তাকে লিস্টে নাম তোলার জন্য সে বৈধ ভোটারের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার পাশে থাকে